আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আমরা র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা CS র্যাঙ্কের একটি ভিডিও বানাইছি, সেটা হচ্ছে আমি আছি তোমার প্লাটিনাম 4-এ, তুমি কি আছো কমেন্টে বলে যেও। গাইস রান শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমি ইএসপি ডাবল ইএসপি নিয়ে সামনের দিকে যাইতাছি। গাইস আমার ক্যারেক্টার আটকানো দেখবে, কারণ গাইস সেই সময় আমার নেটটা একটু স্লো ছিল, সেই জন্যে গাইস যেতে যেতে পথে একটা এনিমির সামনে পড়ছে, হেডশট দিয়ে দিয়েছি তাকে। হেডশট দিয়েছে, আবার লংয়ে দেখতে পাচ্ছি একটি প্লেয়ার আমার টিমমেটকে নক আউট করে ফেলছে, সেজন্য আমি আবার দিয়ে দিছি রাশ। দেখো রাশ দিতে গিয়ে আমার অবস্থাটা কী হয়, সামনেতে মার খাই পিছনেতে মার খাই, বুঝছো? ওই সামনে একটা আমার টিমমেটে কিল্লা ফিনিশ দিয়ে যখন সামনে যাই দেখি এখানে 25-এর ইয়া মেরে আর একটা প্লেয়ারকে নক দিয়ে উপরে দেখি এক বোকাচোদা। তখন গাইস আমার অবস্থাটা ঠিক কী ছিল বলো? ওকে হেডশট দেওয়ার পর যদিও না আমার বলো কেমন লাগে। গাইস যখনই আমি নক আউট হয়ে যাই তখনও আমার কিলটা পুরোপুরি ফিনিশ করে দেয়। গাইস আমার টিম, তখনই আমি দেখতে পারি আমার টিমমেট কাটানা নিয়ে যাচ্ছে প্লে এনিমিকে মারতে। গাইস ও এনতে লং থেকে ফুল ড্যামেজ দিয়ে সে কাটানা নিয়ে লংয়ে গেছে। গাইস ওর কাটানো চালানো স্টাইল দেখে আমার একটাই কথাই মাথায় আসছে, ওর কাটানা কি, ওর কাটানা চালানো স্টাইল দেখে আমার ফুল স্কোয়াডের অবস্থা ঠিক যেমন ছিল। তোমরা তো দেখতেই পেলে আমার ফুল স্কোয়াডের অবস্থা ঠিক যেমন ছিল। গাইস আমরা এর পরের রাউন্ডে এসে বললাম, এই রাউন্ডে আমি কিনে ফেলছি ইউএমপি। গাইস একটু টানিয়ে দেই, এনিমির কাছে গিয়ে আমি তোমাদের সাথে আবার মিলছি। গাইস আমাদের কাটানা ম্যান কিন্তু আরেকটা কাটানা দিয়ে দিছে। গাইস ওই রাউন্ড এমটিভি কিন্তু আমি ছিলাম, এখন কিন্তু রাউন্ড আবার শুরু হয়ে গেছে। আমি ইউএমপি দিয়ে ডাইরেক্ট রাশ দিয়েছি, তখন দেখতে পাই লং একটি প্লেয়ার দেখো গাইস তাকে ফুল ড্যামেজ দিয়ে যখন কি পাই না, তখন আমার মাথাটা যে রকম গরম হয় বলার মতো না সেটা। প্রথমে দেখতে পারি আমাদের একটি টিমমেট নক, তারপর আমি ওকে এই দেখো গাইস ফুল ড্যামেজ দিয়েছি, তারপরও বিলে আমি ওর কিল পাই না, এটা কোনো কথা গাইস? তারপর আমি ডাইরেক্ট রাশে গিয়েছিলাম, তখন আমি মনে হয় না না আমি কাউকে রাউন্ড করতে পারি নাকি উল্টা আমি নিজেই নক আউট হয়ে গেছি গাইস। আমাদের এই কাটানা বয় কিন্তু এখনও তার কাছে কাটানা ছিল, কিন্তু সে কিংফিশার দিয়ে একটি প্লেয়ারকে মেরে তার কিলটা ফিনিশ করে দেয় পুরোপুরি, যাই তাকে না রিভাইভ দিতে পারে। গাইসগুলো কি খেলছে আল্লাহ পাক জানে, হয় এখানে একটা শটও লাগাইতে পারে নাই, হয় ও এমন পরিমাণ বট, ও শুধু কাটানা দিয়ে খেলতে পারে, আর কোনো গান দিয়ে বালটাও খেলতে পারে না। গাইস একটু গালি দিয়েছি, তুমি কিছু মনে করো না তোমরা।
দাঁড়াও, তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাইতেছি, ভিডিওতে যা বলবে তোমরা তাড়াতাড়ি সেটা করবে, ঠিক আছে?
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
গাইস ওইটাতে যা যা বলা আছে তোমরা কি এগুলো করছো? আর গাইস তোমরা তাড়াতাড়ি আমার 50টা সাবস্ক্রাইব করে দাও, তোমার সাথে লাইভ স্ট্রিমে গেম খেলবো, তোমাদেরকে গেমে অ্যাড করবো ও তোমাদের সাথে অনেক ইয়া করবো, 1 vs 1 custom খেলবো গাইস। আমি আবার অনেক টুর্নামেন্টের আয়োজন করবো, আর আমার টুর্নামেন্টের হাইলাইটও তোমরা দেখতে পারবা। গাইস এখানে একটা প্লেয়ার আসছিল, তাকে আমি হেডশট দিয়ে আমার টিমমেটের কিলা চুরি করে ফেলি। গাইস আমি একটু ড্রপটা চার্জ করছিলাম, তখনই দেখতে পারি সামনে একটি প্লেয়ার মেয়েটি প্যাঁচেতেছে। আমি নগদ গিয়ে তাকে এটা কি হেড দিলাম আমি নিজেও জানি না। গাইস ও দুইটা প্লেয়ার মারার পর আমি এত বট প্লেয়ার, তারপরে এত ভালো খেলছি, এটা আমার টিমমেট যেরকম রিয়াকশন দিচ্ছে তোমরা দেখো। গাইস দেখতে দেখতে লাস্ট রাউন্ড শুরু হয়ে গিয়েছে। আমি এখানে বসে বসে ড্রপটা চার্জ করতেছিলাম, তখনই সামনে একটি প্লেয়ার আসে, তাকে আমি হেডশট মেরে দেই। তারপর তার কিলটা ক্লিয়ার দিয়ে দিই, তারপরেরটাকে আমি হেডশট দিয়ে দেই গাইস। তারপরে সামনে একটি প্লেয়ার দেখতে পারি এবং আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। তারপর দেখো ওকে হেডশট মারতে যায় কিন্তু ও সরে গেছে, এটাই কোনো কথা। তারপর গাইস আমি এখান দিয়ে যাইতাছি, আমার সামনে দেখতেছি আমার টিমমেট অল প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়েছে। আমি গিয়ে কিল চুরি করার জন্য আমি রাজ দিই, কিন্তু একটা কিল আমি করতে পারিনি, মানে কিলটা চুরি করতে পারিনি আমি। তারপর গাইস লাস্ট ওয়ান একটা প্লেয়ার থাকে, সে কোথায় আমরা কেউই জানি না। তারপর দেখি রাউন্ড যদি ও মাই গড সামনে প্লেয়ার, তাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই আর কিলটু আমি পেয়ে যাই। গাইস ভিডিওটা টানিয়ে দিতেছি, ঠিক আছে? গাইস আমি যখন এখান দিয়ে লাস্ট রাউন্ডে গাইস SVD দিয়ে আমার লংয়ের জন্য একটা প্লে দেখে তাকে আমি অনলি বডি শডি মেরে তাকে আমি ওয়াইপ আউট করে দিই। তারপর গাইস কিলটাও কিল দিতে পারিনি, তার আগে আমি নিজে নক হয়ে যাই, আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপর গাইস ওকে আমি হেড মারার ট্রাই করলাম, কিন্তু শেষমেশ আমি মরলাম না, আমার কিল চুরি পিছন দিয়ে আরেকটা এসে মেরে দিয়েছে, আমার এই টিমমেটকেও সে মেরে দিয়েছে। এখন লাস্ট ওয়ানকেও মেরে দিয়ে আমগো ম্যাচটা ভুইয়া হয়ে গেছে। গাইস তোমরা যারা যারা চ্যানেল নিউ আছে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেওয়ার নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো।